ও হচ্ছে আমার বন্ধু kabila.
হ্যালো সুমন।
kabila, ভালো আছেন নি ভাইয়া?
জি ভালো আছি।
আর আম্মা কিন্তু নোয়াখালীর চেয়ারম্যান, পলি চেয়ারম্যান, চিনছেন না?
জি জি,
জি ভাই, আমি হাতনের একমাত্র হলাম।
thank you, thank you.
আর মুই হইতেছি শুভ, মোরা Barishal থেকে ঢাকায় পড়ালেখা করতেছি।
জি জি,
আচ্ছা, ওরা হচ্ছে আমাদের শো দেখতে আসছে, ওরা আসলে এই হোটেলে উঠতে চাচ্ছে, আপনি যদি ওদেরকে একটু অনার করে দিতেন।
আমি চেষ্টা করব।
না কি বলো না বলো, এইবার অনার করবে মানে আর চেষ্টা করলে হইবে না তো, ঠিকঠাক একটা ডিসকাউন্ট দিতে হইবে।
আচ্ছা, আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
আপনি যখন থার্টি পার্সেন্ট দিতে পারবেন, ফিফটি পার্সেন্টও দিতে পারবেন। আর ফিফটি পার্সেন্ট দিলে পুরো জমে যাবে, এই হোটেল থেকে মোরা যাবোই না, তাইতে যাবো।
আমি চেষ্টা করব।
আরে শুভ, তুই কি শুরু করলি, দূর হ। এই সুমন ভাই, আপনি কোনো প্রেশারে লইেন না, থার্টি মাটি কিছু দরকার নেই, আমরা দশ পনেরোটা দিয়ে দিলেই হবে, সমস্যা নেই।
এবার kabila, তুই কি বলো না বলো, মুই কথা বলতে আসি না, তুই এবারে নিয়ে সাইডে যা কথা বল, মুই সুমন ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই please come with me.
Suman ভাই দেয়া হইব কেন?
সুমন ভাই, আপনার কিন্তু হেভি হ্যান্ডসাম হিরোর মতো মনে হইতে আছে।
Thank you sir,
এরকম একটা হোটেলে এরকম একটা ম্যানেজারই দরকার, বুঝতে পারছেন?
thank you sir.
আপনি এই হোটেলে কয় বছর ধরে আছেন?
স্যার আমি ডে ওয়ান থেকে আছি স্যার।
বাহ, from the very beginning.
G sir.
আচ্ছা এখন বললে ফেলেন, মরলে কি আপনি কি করতে পারবেন?
স্যার আমি আপনার জন্য স্যার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করতে পারবো স্যার।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু আপনি করতে পারবেন, মোর দ্বারা মনে হয় আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও করে দিতে পারবেন। করে দেন ভাই।
স্যার আমি অ্যাকচুয়ালি চেষ্টা করেছি, আমাদের অ্যাকচুয়ালি একটা অফার চলছে, এই অফারের বাইরে আসলে যাওয়ার সুযোগ নেই স্যার।
আচ্ছা আমি বুঝলাম যে ফর্টি পার্সেন্টের অফার চলতে আছে, তো তো অন্যান্য রুমগুলোর প্রাইস একটু বেশি, তো ওই রুমগুলোও এই অফারের ভিতরে ঢুকাইয়ে দেন, ফিফটি পার্সেন্ট করে দেন। আপনি রাতেই তো সব from the very beginning day one থেকে আসেন, করে দেন ভাই।
স্যার ইভা ম্যাডাম যেহেতু বলেছেন আপনাদের জন্য একটা ডিসকাউন্ট করতে, আমি স্যার এটা করে দেবো স্যার।
বাহ, তাহলে তো হয়ে গেল ভাই, ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়েছেন। কিন্তু মোর দ্বারে মনে হয় কি ফিফটি পার্সেন্ট না হইয়ে যদি ফাইভ ফাইভ হইতো, double five, fifty five percent হয়ে যেত, হেভি হইতো কিন্তু বিষয়টা। কইরা দেন fifty five percent কইরা দেন, দিয়ে দিয়ে দিয়েছেন।
sir
এখন বললে ফেলেন রুম ভাড়া কত হইবে তাইলে?
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে স্যার।
বাহ, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকার ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হইবে তাইলে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হইয়ে গেছে। চলেন।
না sir, after fifty five percent discount এটা সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে স্যার।
আপনি কি বলেন না বলেন, ফিফটি ফাইভ দেওয়ার পরে আসবে সাত হাজার দুইশো পঞ্চাশ?
জি স্যার, Sure sir.
আপনি শিওর তো? শোন ভাই, আপনি চলেন তো খাতাটা চেক করে বলেন তো, মোর দ্বারা মানে আপনি ভুল করতে আসছেন। চলেন।
স্যার আমি শিওর স্যার, এটা সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা স্যার।
ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওরে, it's way too much Suman ভাই।
স্যার
আচ্ছা দেখি মুই একটু আলাপ করে দেখি, চলেন।
ঠিক আছে স্যার। জি thank you sir.
কত?
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তুই কি ভালো করে শুনছস?
মুই তিনবার জিজ্ঞেস করছি সুমন ভাই, সে বললে দিছে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে।
তুই কি এর কথা কইলে এতক্ষণ তুই সুমিনার লগে? আমি যদি এত এতক্ষণ ধরে সেটিং দিতাম, এত তো পুরোটা আর ফ্রি দিয়ে দিত।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।